আমি আরাফকে বলছিলাম, আরাফ ছবিগুলো বের করে দাও, ওখানে অনেক পুরাতন স্মৃতি আছে আমাদের, সেগুলো দেখার জন্য। তো আস্তে আস্তে বের করতেছিল আমার ছেলে, সেও খুব মনোযোগ সহকারে দেখে ছবি। তারপরে আমরা বসছি মা ছেলে বসে বসে ছবি দেখতেছি। প্রথমে খুলতেই নানু ভাইয়ার ছবি, নানুমণির ছবি। আমাদের মাঝে কিন্তু আমাদের নানু ভাইয়া নাই, মাঝে মধ্যে যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে আর কি, খুব দেখতে ইচ্ছা করে অ্যালবাম বের করে করে এভাবে দেখি। আমার নানু ভাই আমাকে অনেক আদর করতো। এই তো দেখতেছিলাম একটা একটা করে। আমার আব্বার ছবি দেখি আমরা মাঝে মধ্যে, আব্বাকে অনেক মিস করি। উনি হচ্ছে আমার বাবা, আমাকে অনেক অনেক আদর করতো। আমি মাঝে মধ্যে এভাবে বের করে আমার বাবাকে দেখি। আমার বিয়ের, আমার গায়ে হলুদের ছবিগুলো দেখছিলাম এরই মাঝে। হুম, এগুলো আমার গায়ে হলুদের ছবি। তখন আমার নানু ভাইয়াও ছিল, নানুমণিও আছে। আমার নানুমণি এখন অসুস্থ এমনিতে। এটা আমার বিয়ের ছবি। তখন সবাই কত ছোট ছোট, আমার ভাইগুলো। হুম, আমার আম্মা। তারপরে বিয়ের ছবি একটার পর একটা দেখতেছিলাম। এদিকে আরেকটা ছবি চোখে পড়লো, আমার নানু ভাই আমাকে দোয়া করে দিচ্ছে। আমার নানু ভাইয়ের হাসিটা মাশাআল্লাহ। যখনই আমার নানু ভাই আমার এখানে আসতো সবসময় চা খুঁজতো। উনি হচ্ছে আমার শ্বশুর আব্বা, উনিও প্রায় পাঁচ ছয় মাস হলো মারা গিয়েছে। আমাকে অনেক আদর করতো আমার শ্বশুরও। এই তো পরিবারের সবার একটা ছবি দেখলাম, আমার গায়ে হলুদের ছবি। সেখানে বলতেছিলাম আমার বাবা থাকলে আর কত কত ভালো লাগতো। শুধু সবাই আছে, আমার বাবা ছিল না শুধু। এগুলো আমার বিয়ের আগের প্রোগ্রাম আর কি, আমার বার্থডে প্রোগ্রাম।